আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোটো ব্লগার আজিজ। আজকে চলে আসছি আমার পালসার গাড়িটা নিয়ে, গাড়িটার রিভিউ দেওয়ার জন্য। কারণ আমি নিজে যখন সমস্যার সম্মুখীন হচ্ছি, সেক্ষেত্রে আপনাদেরকেও সমস্যার সম্মুখীনটা বলা প্রয়োজন। সেই উদ্দেশ্যে আমার মূলত আসা এখানে। সো আপনারা দেখতে থাকুন আমার পালসার গাড়ির সমস্যা ও খুঁটিনাটি সব বিষয়ে আপনাদেরকে জানাই।
বাইকটির এক নম্বর সমস্যা ট্যাঙ্কিতে মরিচা ধরা, যা নতুন করে আপনাকে কিনতে গেলে পনেরো হাজার টাকা সামথিং লাগবে এবং আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হবেন। বাইকটির দুই নম্বর সমস্যা হেডলাইটের আলো, যা আপনাকে একটা নতুন এলইডি লাইট না কিনলে আপনি রাতের বেলা চলাচল করতে প্রচুর অসুবিধা হবে। বাইকটির তিন নম্বর সমস্যা কিক দিয়ে স্টার্ট দেওয়ার কোনো ব্যবস্থা নাই। গাড়িটির চার নম্বর সমস্যা, গাড়িটি যখন আপনার বিশ হাজার কিলোমিটারের বেশি চলে যাবে তখন গাড়ি থেকে বাজে একটা সাউন্ড আসবে। তাছাড়া গাড়িতে গতি উঠবে না, গতি উঠতে গেলে অনেক কষ্ট হবে। একশো পঞ্চাশ সিসির গাড়ি আপনার গতি উঠবে একশো, একশো আট সর্বোচ্চ, তাও গাড়ির কালো ধোঁয়া বের হয়ে। তাছাড়া ইঞ্জিন থেকে বাজে একটা শব্দ আসবে এবং গাড়িটির চেন থেকে একটা বাজে নয়েজ পাবেন। তা হলো গাড়ি দেখবেন চালাচ্ছেন যখন পিছন থেকে চাকা মনে হবে খটখট খটখট করতেছে, ঠিক আছে, এটা একটা আমার কাছে বাজে দিক মনে হচ্ছে। গাড়িটির পাঁচ নম্বর যে সমস্যা আমার কাছে মনে হচ্ছে সেটা হলো মাইলেজ। আপনি দুই লক্ষ টাকার উপরে দিয়ে একটা গাড়ি কিনবেন, সেই গাড়িতে যদি মাইলেজ পান আপনি ছত্রিশ সাঁইত্রিশ, একশো পঞ্চাশ সিসির, আবার একশো পঞ্চাশ সিসি গাড়ির আপনার একশো ওঠে না গাড়ির টান, তাহলে তো আপনার একটা আর্থিক ক্ষতি এবং লস মনে হচ্ছে। এত পরিমাণ টাকা দিয়ে যদি আপনি এরকম একটা গাড়ি কিনেন, সেক্ষেত্রে মাইলেজ যদি ভালো না পান সেটা তো আমার কাছে একটু এটা খারাপ দিক মনে হচ্ছে। তবে আমার কাছে মনে হয় পালসার এ পর্যন্ত যে গাড়িগুলা তৈরি করতেছে সব একই মডেলের, একই ধরনের। পালসারের, বাজাজ পালসারের প্রয়োজন ভিন্ন ভিন্ন ডিজাইন, একটা গাড়ির থেকে অন্য গাড়ির মডেল একটু আপডেট করা এবং গাড়ি যেন মাইলেজ বেশি যায় সেটার ব্যবস্থা করা। তো এতক্ষণ আপনাদেরকে বললাম গাড়ির অসুবিধা সম্পর্কে, এখন আপনাদের গাড়ির কিছু সুবিধা সম্পর্কে আপনাদের জানাই। সুবিধা সমূহ হলো, পালসার সবাই এক নামে চেনে, রাস্তার রাজা, এক সময়ের কিং ছিল যা সবাই পছন্দ করত। পালসার অনেক পুরনো গাড়ি, ছোট বড় গুঁড়ো, মানে ছোট বড় সবাই পছন্দ করে পালসার গাড়িকে। পালসার গাড়িটা টুইন সিট হওয়াতে সহজে তিনজন বসে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারবেন এবং বিশেষ করে গাড়িটির হ্যান্ডেল দুইটা খুবই স্মুথ এবং স্ট্যান্ডার্ড মানের, যা ধরে সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় রাইড করতে পারবেন। তারপরে গাড়িটা যখন আপনি ক্রয় করবেন, ক্রয় করার পরে পাবেন দুই দুইটা হর্ন, যা অনেক সুন্দরভাবে বাজে এবং স্মুথলি সুন্দর একটা সাউন্ড আসে। তাছাড়া গাড়ির চাকা মোটা হওয়ার কারণে আপনি অনেক সুন্দরভাবে রাইড করতে পারবেন বিভিন্ন জায়গায়।
পড়ার কোনো সম্ভাবনা কম। তো আপনাদেরকে গাড়ির অসুবিধা এবং সুবিধা দিকসমূহ তুলে ধরলাম। তার ভিতরে যে অন্যতম বিষয়টা বললাম, এটা সবাই খেয়াল রাখবেন। বর্তমান বাজাজ পালসার গাড়ির ট্যাঙ্কিতে বেশি সমস্যা দেখা দিচ্ছে, যা বড় ধরনের আর্থিক ক্ষতির সমস্যার সম্মুখীন দেখা যাচ্ছে। কারণ একটা ট্যাঙ্কি নষ্ট হইলে অনেক টাকা যখন খরচ হবে তখন বুঝতে পারবেন যে আসলে কতটা কষ্টের। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা পালসার, বাজাজ পালসার আপনারা কিনবেন কি কিনবেন না এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। বাট আমি যেটা জানতে চাই, বর্তমান বাজারে পালসারের দামের গাড়ি, ওই টাকা দিয়ে আপনি অনেক ভালো ভালো গাড়ি কিনতে পারবেন অন্যান্য কোম্পানির। এই ছিল আমার মূল বিষয় বলার আপনাদেরকে। আপনারা যদি ভিডিওর মাঝে কোনো খারাপ কথা অথবা কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। আমি আমার ব্যক্তিগত মতামত তুলে ধরলাম, আপনারা আপনাদের পছন্দ মতো গাড়ি কিনবেন। তবে আমি আমার অভিজ্ঞতা আপনাদেরকে তুলে ধরলাম। আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং কি ধরনের ভিডিও দেখতে চান তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং এই চ্যানেলে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, সো এই চ্যানেলের সাথেই থাকুন। Like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।